Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ রবিবার, আর বাঙালির ঘরে রবিবারে স্পেশাল কিছু হবে না তাই কি কখনো হয়? তাহলে আসো দেখে নিই আজ কি করছি স্পেশাল কিছু। সঙ্গে থাকো, ভালো লাগবে আশা করি।
Chicken Kanti করার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী আর একটা স্টারকে টুকরো করে নিয়েছি। সেটাকে শুকনো খোলায় একটু নুন দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। নাড়া কামাই করলে হবে না, মশলা যাতে একটু পুড়ে না যায় সেটার দিকে ধ্যান রেখে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেছে মশলাটা, এখন মিক্সিতে দিয়ে একটু চালিয়ে নিয়েছি, দরদরা পেস্ট করে নিয়েছি।
Chicken Kanti করার জন্য এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি আর নিয়ে নিলাম 1 চামচ ঘি তেলের মধ্যে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে সফট করার জন্য দিয়ে দিলাম নুন। নুনটা দেওয়াতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখো পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে এসছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুনের পেস্ট। এটাকেও খুব সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে, যাতে কাঁচা রসুন এবং আদার গন্ধটা একদম চলে যায়। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, বেশ তেলও বেরিয়ে এসছে মশলা থেকে, পেঁয়াজ থেকে আর রসুন থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার পাউডার। যেহেতু এটা কাশ্মীরি রান্না, তো সেই জন্য এখানে কাশ্মীরি লঙ্কাটাকে ইউজ করেছি আমি। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে কাশ্মীরি লঙ্কা দেওয়ার সঙ্গে সঙ্গেই। এটাকেও একটু সুন্দর করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো একে একের মধ্যে সব চিকেন। চিকেনকে আমি কোনো আলাদাভাবে ম্যারিনেশন করিনি, ডাইরেক্টলি এখানে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এখন চিকেনটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এর সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু অন্য কোনো মশলা এখনও কিছু ব্যবহার করিনি। এটা পেঁয়াজের সঙ্গেই খুব ভালো করে চিকেনটাকে ভুনে নিতে হবে। যত সুন্দর করে এর সঙ্গে কষানো হবে Chicken Kanti কিন্তু খেতে ততটাই সুন্দর হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা।
এখন খুব সুন্দর করে আবার এর সঙ্গে মশলা দিয়ে চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি ফেটিনি, এমনিই দিয়ে দিয়েছি। ওটা কষতে কষতে একদম গ্রেভি আকার চলে আসবে। প্রথমে মনে হতে পারে যে টক দইটা ফেটে যাচ্ছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা খুব সুন্দর করে এর সঙ্গে কষতে কষতে গ্রেভি আকার ধারণ নিয়ে নেবে। খুব সুন্দর করে দেখো কষে নিয়েছি। দেখো টক দইয়ের কিছুই এখন আর বোঝা যাচ্ছে না।
খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে চিকেনটা। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। দিয়ে দিয়েছি গরম জল। জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ গ্রেভিটা বেশ মাখো মাখো হবে। খুব সুন্দর করে গ্রেভিতে জাল তুলে নিতে হবে চিকেনের সঙ্গে। একটু নুন কম মনে হলো, তাই আবার একটু নুন দিয়ে দিলাম চিকেনে। আর এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। খুব সুন্দর করে জাল উঠে গেছে। কাসুরি মেথি দিয়ে আর একবার এটাকে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেব ঢাকা। একদম মিডিয়াম আছে, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো এটাকে। দেখো তুলে নিয়েছি, কত সুন্দর কালার এসছে। Chicken Kanti কিন্তু আমার অলমোস্ট হয়ে এসছে। দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। তোমাদের কাছে অনুরোধ রইল, এইভাবে অবশ্যই বাড়িতে Chicken Kanti করে খেয়ে দেখবে। দেখো কালারটা কত সুন্দর এসছে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। দেখো দেখতে যত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তোমরা কেউ করলে অবশ্যই জানাবে আমাকে। আমের চাটনি করার জন্য দুটো আমকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলোকে। এখন এটাকে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নেব, যাতে আমটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। তার জন্য দিয়ে দিলাম নুন। এখন নুন দিয়ে আবার খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আমটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। ঢাকনা তুলে আর একবার একটু চালিয়ে নেব। দেখো আমটা অনেকটা সফট হয়ে এসছে। আর একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল। এবার এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে জাল তুলে নিতে হবে। খুব সুন্দর করে জাল উঠে গেলে দিয়ে দেব এর মধ্যে
কিশমিশ ও কাজু। দিয়ে আবার খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই, জাল হলেই চিনিটা গলে গেলেই আমার আমের চাটনিটা হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে আমের চাটনি। এখানে ফ্রাইড রাইস করার জন্য নিয়ে নিয়েছি বাসমতি চাল। এটাকে এখন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এখন এটাকে জলে ভিজিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। আর এদিকে একটা গামলায় নিয়ে নিয়েছি ভাত করার জন্য। গরম জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি নুন, গরম মশলায় দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা তেজপাতা, আর দিয়ে দিলাম সামান্য তেল। দিয়ে এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এদিকে একটা কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা সুন্দর মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দেব গাজর কুচি, বিনস কুচি আর ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এটাকে এখন খুব সুন্দর করে ভাজতে হবে। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে এগুলোকে ফ্রাই করে নেব। ভাজাটা এদিকে হতে থাকুক, আর এদিকে একটু দেখে নিই রাইসটা জলটা ফুটেছে কি না। দেখো খুব সুন্দর করে জল এদিকে ফুটে গেছে। এখন এদিকে দিয়ে দেবো চালটা। চাল দিয়ে দিয়েছি। খুব আলতো হাতে নাড়তে হবে যাতে চালটা ভেঙে না যায়। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আরও কিছুক্ষণ জাল করতে হবে। জাল করলেই ভাতটা হয়ে যাবে। ভাতটা আমার হয়ে গেছে। এখন ভাতটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এখন এদিকে দেখে নেব ভাজাটা। দেখো ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, প্রায় খুব সুন্দরভাবে। এখন এখানে দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়েও আর একবার সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর যে ভাতের মারটা ঝরিয়ে রেখেছিলাম সেই ভাতটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। ওর মধ্যে ঘি দেওয়া আছে, তো আমি এক্সট্রা আর কোনো ঘি দেব না।
খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে ফ্রাইড রাইস। যেমন দেখতে সুন্দর হয়েছে না, তেমনি কিন্তু খেতেও সুন্দর হয়েছে। তোমরা কিন্তু ইজি প্রসেসে এইভাবে ঘরে করে নিতে পারো ফ্রাইড রাইস।
লাঞ্চে চিকেন কান্তির সঙ্গে করে নিয়েছিলাম ফ্রাইড রাইস। দেখো সার্ভ করে নিয়েছি লাঞ্চটা। নিয়ে নিয়েছি লেবু, পেঁয়াজ আর শসা, আর নিয়েছি এই যে চিকেন কান্তি আর চাটনি, আর নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস। চিকেন আর ফ্রাইড রাইস থাকলে আর কোনো কিছু কি প্রয়োজন হয় বাঙালির? এতেই খাওয়া হয়ে যায়। আর আমাদের ঘরে চিকেন হলে অন্য কিছু সেদিন আর কেউ খেতেও চায় না, সেই জন্য শুধু চিকেন। দেখো চিকেনটা কত সুন্দরভাবে গলে গেছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর এই রেসিপিটা কে কে ট্রাই করছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের কমেন্টস পড়তে, রিপ্লাই দিতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের আরেকটি ব্লগে।